নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের একটা রেসিপি, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো এই রেসিপিটা আমরা প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি, তো আমিও বানিয়েছি আর টেস্টটা এত সুন্দর হয়েছিল বন্ধুরা বলে বোঝাতে পারবো না। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। ইলিশ মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর এখানে আমি এখন নুন হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো আমি এখন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আমি ইলিশ মাছ দুটো আমি একটু হালকা করে ভেজে নেব। আমরা সকলেই জানি ইলিশ মাছ বেশি ফ্রাই করে নিলে কিন্তু ইলিশ মাছের টেস্টটাই চলে যায়, তো সেই কারণে একটু হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আমি দেখো তুলেও নিয়েছি। আর ওই যে তেলটা আছে দেখছো, এই তেলের মধ্যেই আমি এখন পুরো রান্নাটা করে নেব। রান্নাটা করার জন্য আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর দেখো আমি এখানে আলু বেগুন লম্বালম্বি ভাবে ভালো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি আলুগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে একটু হালকা একটু ফ্রাই করে নেব, তারপরে বেগুনগুলো দেব। আলু বেগুন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ব্যাস, এই দুটো মশলাই আমি এখানে ব্যবহার করেছি। এখন মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু জল ছড়া দিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো জলের মধ্যে দিয়ে নেব।
পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। যেহেতু আমি সর্ষে বাটা দেব, তো দেখো এখানে স্বাদ একদম পরিমাণ মতো সাদা সর্ষে কালো সর্ষে নিয়েছি, আর লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা এখন ভালো করে বেটে নিচ্ছি। তোমরা তো সকলে ভালো করেই জানো। আর শিলনোড়ায় বাটার মশলার স্বাদ কিন্তু রান্নার স্বাদ খুবই সুন্দর হয়। তো এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। দেখো আমার মশলাটাও বাটা হয়ে গেছে, আর এদিকে আমার ঝোলটাও অনেকটা ফুটে গেছে। এখন আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা তিনটে চিড়ের মধ্যে দিয়ে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু আলুটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো সর্ষে বাটাটা আমি এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি, আর বাটিতে যেটুকু লেগে আছে আমি একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি বন্ধুরা। একবারই আমি ফুটিয়ে নিয়েছি, আর এখন একটু নাড়াচাড়া করে নিলাম আবারও। দিয়ে আমি এখন যে ইলিশ মাছ দুটো ভেজে রেখেছিলাম সেই ইলিশ মাছ দুটো এর মধ্যে দিয়ে নিলাম। মাছ দুটো দিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে আমি এই ঝোলটা নামিয়ে নেব। বন্ধুরা, যারা তোমরা আমার পাশে এতক্ষণ ধরে আছো, আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ইলিশ মাছের এইভাবে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে, আর এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। এখন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখো, একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। আমার রেসিপিটা কিন্তু বেশ দেখতে সুন্দর যেমন লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। ইলিশ মাছের আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবে। আর যদি খুব ভালো লেগে থাকে পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করতে কিন্তু তোমরা কেউ ভুলো না বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। টাটা।